সুয়রণীর বুঝি মরণ এলো তার প্রাণ হাঁপিয়ে উঠছে তার কিছুই ভালো লাগছে না বদ্যি বড়ি নিয়ে এলো মধু দিয়ে মেড়ে বললে খাও সে ঠেলে ফেলে দিলে রাজার কানে খবর গেল রাজা তাড়াতাড়ি সভা ছেড়ে এলো পাশে বসে জিজ্ঞাসা করলে তোমার কি হয়েছে কি চাই সে গুমরে উঠে বললে তোমরা সবাই যাও একবার আমার শেঙাতনিকে ডেকে দাও শেঙাতনি এলো রানী তার হাত ধরে বললে সই বসো কথা আছে শেঙাতনি বললে প্রকাশ করে বলো শুয়োরানি বললে আমার সাত মহলা বাড়ির এক ধারে তিনটে মহল ছিল দুও রানীর তারপরে হলো দুটো তারপরে হলো একটা তারপরে রাজবাড়ি থেকে সে বের হয়ে গেল তারপরে রানীর কথা আমার মনেই রইল না তারপরে একদিন দোলযাত্রা নাট মন্দিরে যাচ্ছে ময়ূর পঙ্খি চড়ে আগে লোক পিছে লস্কর ডাইনে বাজে বাঁশি বায়ে বাজে মৃদঙ্গ এমন সময়ে পথের পাশে নদীর ধারে ঘাটের ওপরটিতে দেখি একখানি কুঁড়ে ঘর চাঁপা গাছের ছায় বেড়াবে অপরাজিতার ফুল ফুটেছে দুয়ের সামনে চালের গুঁড়ো দিয়ে শঙ্খচক্রের আলপনা আমার ছত্রধারীকে শুধলেম আহা ঘরখানি কার সে বললে দুয়ানীর তারপরে ঘরে ফিরে এসে সন্ধ্যার সময় বসে আছি ঘরে প্রদীপ জালিনি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেম এ ঘরে আমি থাকব না রাজা বললে আমি তোমার কোঠাবাড়ি বানিয়ে দেব গজদন্তের দেওয়াল দিয়ে শঙ্খের গুঁড়োয় মেঝেটি হবে দুধের ফেনার মতো সাদা মুক্তর ঝিনুক দিয়ে তার কিনারে এঁকে দেব পদ্মের মালা আমি বললেম আমার বড় স্বাদ গিয়েছে উঁড়ে ঘর বানিয়ে থাকি তোমার বাহির বাগানের একটি ধারে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি উঁড়ে ঘর বানিয়ে দিলে সে ঘর যেন তুলে আনা বন ফুল যেমনি তৈরি হলো ওমনি যেন মুসে গেল বাস করতে গেলেন কেবল লজ্জা পেলেন তারপরে একদিন স্নান যাত্রা নদীতে নাইতে গেছি সঙ্গে একশো সাতজন সঙ্গিনী জলের মধ্যে পালকি নামিয়ে দিলে স্নান হল পথে ফিরে আসছি পালকির দরজা একটু ফাঁক করে দেখি ও কোন ঘরের বৌগা যেন নির্মাল্যের ফুল হাতে সাদা শাখা পরনে লাল পেড়ে শাড়ি স্নানের পর ঘড়ায় করে জল তুলে আনছে সকালের আলো তার ভিজে চুলে আর ভিজে ঘড়ার উপর ঝিকিয়ে উঠছে ছত্রধারিণীকে শুধলেম মেয়েটি কে কোন দেব মন্দিরে তপস্যা করে ছত্রধারিণী হেসে বললে চিনতে পারলে না ওই তো দুয়ো তারপরে ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেম আমার বড় স্বাদ রোজ সকালে নদীতে নে মাটির ঘোড়ায় জল তুলে আনবো বকুলতলার রাস্তা দিয়ে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি রাস্তায় রাস্তায় পাহারা বসল লোকজন গেল সরে সাদা শাখা পরলেম আর লাল পেড়ে শাড়ি নদীতে স্নান সেরে ঘোড়ায় করে জল তুলে আনলেম দুয়ের কাছে এসে মনের দুঃখে ঘোড়া আছড়ে ভাঙলেম যা ভেবেছিলেম তা হলো না শুধু লজ্জা পেলেম তারপরে সেদিন রাসযাত্রা মধুবনে জ্যোৎস্না রাতে তাঁবু পড়ল সমস্ত রাত নাচ হল গান হল পরদিন সকালে হাতির ওপর হাওদা চড়ল পর্দার আড়ালে বসে ঘরে ফিরছি এমন সময় দেখি বনের পথ দিয়ে কে চলেছে তার নবীন বয়স চুড়োয় তার বন ফুলের মালা হাতে তার ডালি তাতে শালুক ফুল তাতে বনের ফল তাতে ক্ষেতের শাক ছত্রধারিণীকে শুধলেম কোন ভাগ্যবতীর ছেলে আলো করেছে ছত্রধারিণী বললে জানো না ওই তো দুও ছেলে ওর মার জন্য নিয়ে চলেছে শালুক ফুল বনের ফল ক্ষেতের শাক তারপরে ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেম আমার বড় সাধ রোজ খাবো শালুক ফুল বনের ফল ক্ষেতের শাক আমার ছেলে নিজের হাতে তুলে আনবে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি সোনার পালঙ্কে বসে আছি ছেলে ডালি নিয়ে এলো তার সর্বাঙ্গে ঘাম তার মুখে রাগ ডালি পড়ে রইল লজ্জা পেলেন তারপরে আমার কি হলো কি জানি একলা বসে থাকি মুখে কথা নেই রাজা রোজ এসে আমাকে শুধোয় তোমার কি হয়েছে কি চাই সুয়ানী হয়েও কি চাই সে কথা লজ্জায় কাউকে বলতে পারিনি তাই তোমাকে ডেকেছি স্যাঙাতনি আমার শেষ কথাটি বলি তোমার কানে ওই দুয়োরানির দুঃখ আমি চাই স্যাঙাতনি গালে হাত দিয়ে বললে কেন বলো তো সুয়রানি বললে ওর ওই বাঁশের বাঁশিতে সুর বাজলো কিন্তু আমার সোনার বাঁশি কেবল বইয়েই বেড়ালেম আঁকলে বেড়ালেম বাজাতে পারলেম না